হালকা জ্বর ছিল কিন্তু তাতে বিশেষ অসুবিধে হয়নি, সেটা কিন্তু টনসিলাইটিস হিসেবে ধরা হয় না। অ্যাডাল্টদের একবার কিংবা দুবার জ্বর হয়, অ্যান্টিবায়োটিক লাগে, জলও পান করতে পারছেন না, তখন কিন্তু আবার টনসিলের অপারেশনের জন্যে আপনাকে প্রস্তুতি নিলেই বেটার হয়। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমার নাম doctor Chirajit Dutta, MBBS, FRCS, ENT, Edinburgh. টনসিলের problem এবং তার চিকিৎসা, স্পেশালি আপনাদের মনে যে প্রশ্নটা থাকে যে অপারেশন কখন দরকার আর অপারেশন কি না করলেও চলে, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। টনসিলের উপসর্গ বলতে প্রথমত যেটা মাথায় আসে আমাদেরও আপনাদেরও, সেটা হলো গলা ব্যথা হয়, তার উপরে জ্বর, তার উপরে বাচ্চার ক্ষেত্রে স্কুল মিস করছে কিনা, বড়দের ক্ষেত্রে কাজে যেতে পারলো নাকি কাজের কিছু ডে অ্যাবসেন্ট হলো, তার সঙ্গে কানে ব্যথা, ঢোক গিললে ব্যথা এবং অ্যান্টিবায়োটিক লাগলো কি লাগলো না, এইগুলো সবকটার মধ্যে কিন্তু বেশিরভাগ উপসর্গ না মিললে এটাকে আমরা টনসিলাইটিস বলে গণ্য করি না। যেমন ধরুন আপনার হালকা গলা ব্যথা হলো, কোনো ওষুধ লাগেনি, কাজ মিস করেননি, হালকা জ্বর ছিল কিন্তু তাতে বিশেষ অসুবিধে হয়নি, সেটা কিন্তু টনসিলাইটিস হিসেবে ধরা হয় না। বিদেশি মানে ইউরোপিয়ান গাইডলাইন অনুযায়ী বছরে 5 বার এরকম এপিসোড হলে কোনো বাচ্চার, তাকে কিন্তু হাইলি রেকমেন্ড করা হয় যে তার টনসিলগুলো বাদ দেওয়া হোক, কারণ সে তাতে অনেক বেশি সুস্থ থাকে, প্রোডাক্টিভিটি বাড়ে, স্বাস্থ্য বেটার থাকে এবং তাদের বাবা মা এবং স্কুলে অসুবিধে কম হয়, কারণ ওখানে তো বাড়িতে ঠাকুমারা থাকেন না, বাচ্চা অসুস্থ হলে বাবাকে বা মাকেও ছুটি নিতে হয়। তো এইটার সঙ্গে অ্যাডাল্টদের পার্থক্য হলো, অ্যাডাল্টদের একবার কিংবা দুবার এরকম যদি কাজে না যেতে পারে, তারা জ্বর হয়, অ্যান্টিবায়োটিক লাগে, তখন তাতেই ওদের প্রোডাক্টিভিটি এতটাই এফেক্টেড হয় যে তখন ওদের সাজেস্ট করা হয় যে you take a call, আপনি নিজে ঠিক করুন, আপনার এতবার অলরেডি দুবার হয়ে গেছে, মিস করেছেন, কাজের জায়গায় অসুবিধে হচ্ছে, এবার আপনি ডিসাইড করুন আপনি অপারেশন করবেন কি করবেন না। এইটা ছাড়া টনসিলের একটা যদি গ্রোথ দেখা যায় বা এমন একটা ইনফেকশন হয় যার জন্যে হসপিটালে ভর্তি হতে হলো, মানে খেতেই পাচ্ছে না, খেতে ছেড়ে দিন, ঢোক গিলতে পারছেন না, জলও পান করতে পারছেন না, তখন কিন্তু আবার টনসিলের অপারেশনের জন্যে আপনাকে প্রস্তুতি নিলেই বেটার হয়। আপনারা যদি এই রকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান, Dactar Babu ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর যদি আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট চান তাহলে স্ক্রিনে যে নম্বরটি ভেসে উঠছে সেই নম্বরে ফোন করবেন। ধন্যবাদ।